হ্যালো এভরিওয়ান, এই যে একটা মিষ্টি কেক তোমরা দেখছো, এটা আমার ছোটো ননদ আর নন্দাই আমাকে সারপ্রাইজ দিয়েছিল বার্থডের দিন আগের রাত্রি বারোটায়। আর এই যে একটা টেস্টি কেক দেখতে পাচ্ছ, এটা আমার কোচবিহার অফিস থেকে সেলিব্রেশন করেছিল একটা সুন্দর ডেকোরেশনের সাথে। এই একটা দিন আমরা সকাল থেকে কত আনন্দ নিয়ে থাকি বলো। আগে ছোট থাকতে বলতাম আজকে বার্থডে, আমি পড়াশোনা করবো না, স্কুলে যাব না, টিউশন যাব না। আর এখন সেই সব দিন কোথায় চলে গেছে। বার্থডে থাকুক আর যাই থাকুক, অফিস তো যেতেই হবে, সংসারে কাজ সামলাতে হবে, বাচ্চাও সামলাতে হবে। তবু এতটুকুতেই আমরা অনেকটা খুশি হয়ে যাই, তাই না বলো? তারপর একে একে সবাইকে কেক খাওয়ালাম। আর আমাদের মেয়েদের তো আছেই, যাই হোক না কেন সেলফি তো তুলতেই হবে। আবার এদিকে তাড়া আছে, আমাকে আলিপুরদুয়ার অফিসে যেতে হবে, সব কলিগরা ওয়েট করছে আমাকে কেক কাটানোর জন্য। তো আমার হাজব্যান্ড আমার জন্য এই ড্রেসটা নিয়ে এসেছিলো, সেই ড্রেসটা পরেই আমি আলিপুরদুয়ার অফিসে চলে যাই। সেখানে গিয়ে দেখি ওরাও অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে আমার কেক কাটার জন্য। তো কেকটা কেটে আমি সবাইকে একে একে কেক খাওয়াই। তো ভীষণ টায়ার্ড ছিলাম, যাই হোক, তো এতটুকু আমি নিতে পেরেছি। তো কেমন লাগলো জানাতে ভুলো না। ততক্ষণের জন্য টাটা।